নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল অক্টোবর মাস, সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে রাশি বা লগ্ন যদি সিংহ হয়ে থাকে সেই ক্ষেত্রে কেমন কাটবে আপনার অক্টোবর মাসের দিনগুলি, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের এই রাশি বেশ ক্রিয়েটিভ, কিন্তু সিংহ রাশিতেই এই সময় রয়েছে কেতু, তাই অগ্রগতি কিছুটা হলেও স্তব্ধ হয়ে রয়েছে। এগিয়ে যাওয়ার চেষ্টা, ব্যবসা বাণিজ্য, শরীর স্বাস্থ্য, সিংহ কিন্তু একটু সমস্যার মধ্যেই রয়েছেন। তবে আঠেরো তারিখ পর্যন্ত একাদশভাবেই বৃহস্পতি তিনি সাপোর্ট দিয়ে যাবেন। তার ঠিক পরে আঠেরো তারিখের পরে বৃহস্পতি কিন্তু দ্বাদশে আসছেন। খুবই অল্প দিনের জন্য বৃহস্পতি দ্বাদশে বাড়িয়ে দেবে খরচ। তার সঙ্গে সঙ্গেই সপ্তমভাবে রাহুর অবস্থান কিছুটা বৈবাহিক জীবন, কিছুটা ব্যবসার ক্ষেত্রকে ডিস্টার্ব করে রেখেছে। সেখান থেকে অনেকটাই রিলিফ পাবেন আপনি এই অক্টোবর মাসে। সাতাশে অক্টোবরের পরে চতুর্থভাবে চতুর্থপতি সক্ষেত্রে হচ্ছেন। আপনার ফ্যাক্টর অফ স্টেবিলিটি এটা কিন্তু বাড়বে, লেভেল অফ স্টেবিলিটি এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রটি স্পষ্ট হয়ে উঠতে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। পনেরো তারিখে দ্বিতীয়ভাবে শুক্রের প্রবেশ, নিচস্থ হলেও দশমপতির দ্বিতীয় অবস্থান এটা আপনার গ্রোথ রেটকে বাড়াবে। খুব যে বিশাল হাইক পাবেন, প্রচুর যে ইনক্রিমেন্ট হবে তা কিন্তু নয়, কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট, বেশ কিছুটা উন্নতি আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আপনি কিন্তু অনেকটাই সমস্যামুক্ত হয়ে উঠতে চলেছেন। সতেরো তারিখে কিন্তু একটু সমস্যা রয়েছে। সতেরো তারিখে রবি নিচস্থ হচ্ছেন। রবি নিচস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই সিংহের শরীরটা কিন্তু একটু হলেও দুর্বল হয়ে পড়ছে। এই শারীরিক দুর্বলতাকে কন্ট্রোল করবার জন্য অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ এবং সূর্য প্রণাম প্রতিদিন আপনাকে শুরু করতে হবে। দিনে এবং রাতে একবার করে নবগ্রহ স্তোত্র পাঠ করুন। তার সঙ্গে সঙ্গে প্রতিদিন সকালে সূর্য প্রণাম অবশ্যই আপনাকে করতে হবে। আত্মবিশ্বাস ফিরে আসতে দেখতে পাওয়া যাবে খুব দ্রুত। নিজের অবস্থাকে পুনরুদ্ধার করতে পারবেন আপনি। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এগুলি কাটিয়ে একটা স্টেবল সিচুয়েশন আপনি প্রাপ্ত হতে চলেছেন। নিঃসন্দেহে নির্দ্বিধায় সিংহ এগিয়ে চলুন। বারো তারিখের পর থেকে উনিশ তারিখ পর্যন্ত ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজেকে আর একটু গুছিয়ে নেওয়ার সুযোগ সিংহ এই সময় পাবেন, কিন্তু এই একই সময়ে খুব কাছের কোনো বন্ধুর দ্বারা প্রতারণার শিকার হতে পারেন। আবার কোনো ছোটখাটো আইনি সমস্যা সেটাও কিন্তু আপনার জীবনে চলে আসতে পারে, খেয়াল রাখতে হবে। সিংহ রাশিতে কেতু অবস্থান করবার কারণে রান্না করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন সিংহের মহিলারা। কখনো সেটা জল থেকে হতে পারে, গরম জল থেকে, কখনো সেটা আগুন থেকেও হতে পারে, আবার কখনো সেটা ধারালো অস্ত্রের কারণেও হতে পারে।
খেয়াল রাখবেন আপনার থার্ড হাউসে কিন্তু মঙ্গল থাকছে সাতাশ তারিখ পর্যন্ত এবং এই মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি রয়েছে। হুটোপাটা, তাড়াহুড়ো, চটজলদি সিদ্ধান্ত অ্যাভয়েড করার চেষ্টা করুন। যে কোনো রকম কঠিন পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা অবশ্যই করুন। কিছু বড় পরিবর্তন আসতে পারে, ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। হঠকারিতা একেবারেই নয়। খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে রবি কিন্তু নিচস্থ হচ্ছেন। ইউনিভার্স কিন্তু সিংহকে কিছুটা প্রতিবন্ধকতা দিয়ে রেখেছে। রাজনৈতিক চক্রান্তের শিকার হতে পারেন আপনি। সাবধানী পদক্ষেপ আপনাকে সাফল্য এনে দেবে। জীবন মানেই উন্নতি, জীবন মানেই অগ্রগতি, জীবন মানেই পরিবর্তন। এই নীতি তো আপনি মনে রাখবেনই, কিন্তু জীবন মানে স্থিতিশীলতাও, জীবন মানে কন্টিনিউইটি, জীবন মানে নিজেকে ধরে রাখা, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষরা একটু সাবধান হতে হবে, একটু সচেতন হতে হবে। সন্তানের শিক্ষা নিয়ে কোনো রকম দুশ্চিন্তা থাকছে না, গ্রোথ রেট ভীষণ ভালো, সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও উন্নতি রয়েছে। বিবাহিত জীবন মোটামুটি মাঝারি বা ঠিকঠাক বলা যেতে পারে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য যেহেতু সপ্তমের রাহু রয়েছে একটু ডিস্টার্ব থাকবে, স্পেশালি মাসের শেষ দিকে শেষ দশটা দিন একটু সমস্যা থাকবে। রিলেশনশিপ ইস্যু তো থাকছেই, বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। তবে দ্বিতীয় শুক্র প্রবেশ করছেন পনেরো তারিখের পরে, কাউকে প্রপোজ করতে চাইলে এটাই কিন্তু আদর্শ সময়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, মান সম্মান এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। গ্রোথ রয়েছে, শত্রুতা পূর্ণ মাত্রায় রয়েছে, সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। সমস্যা আসলেও তাকে কন্ট্রোল করার চেষ্টা এটাও আপনাকে অবশ্যই করতে হবে। ধাপে ধাপে নিজের লক্ষ্যমাত্রা স্থির করে তার দিকে এগিয়ে চলতে হবে। সম্বন্ধ আসবে, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। সপ্তমে রাহু এবং আঠেরো তারিখ পর্যন্ত বৃহস্পতির দৃষ্ট সেই রাহু, ফলে উন্নতি আসবে। নিশ্চিন্ত থাকা যায়, নির্ভাবনায় থাকা যায়, নিজের উপরে ভরসা রাখুন, ডেভেলপমেন্ট হবেই। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের বারো জন। গৃহ পরিবর্তন, গৃহ নির্মাণ, ভূমি অর্জন আপনার ক্ষেত্রে হতে পারে। বাড়ি কেনাকাটার পরিকল্পনা এই সময় করতে পারেন। কিছু অ্যাডভান্স এই মাসের শেষের দিকে দেওয়া যেতে পারে। চাকরির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা থাকছে, কিন্তু আলটিমেটলি গ্রোথ হবে। নতুন চাকরি প্রাপ্তির যোগ সেটাও কিন্তু রয়েছে মঘার ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আপনার লেভেল সেটা স্থিরীকৃত হতে দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালো রাখতে পারবেন। মঘা নক্ষত্রের মানুষরা একটা স্টেবল ডেভেলপমেন্ট সেটা কিন্তু অবশ্যই করতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। অল্প বিস্তর বিষক্রিয়া, পুজোর সময় উল্টোপাল্টা খেয়ে পেটটাকে নষ্ট করতে পারেন। একটু খেয়াল রাখুন, খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখুন, সঙ্গে রাখুন এনজাইম, অবশ্যই খাওয়া দাওয়া করুন, তার সঙ্গে একটু ব্যাকআপ সাপোর্ট অবশ্যই নিয়ে রাখুন। জীবনে আসতে পারেন নতুন অতিথি, মানুষ কোনো একজন সঙ্গে যুক্ত হতে পারেন।
নতুন পার্টনারশিপ, নতুন বিবাহ, নতুন সংসারের পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। বাধা বিপত্তি আসবেই, তাকে আপনি ট্যাকল করতে পারবেন। ভরসা রাখুন, আত্মবিশ্বাস অটুট রাখুন। সন্তানের কারণে আপনার ভাবমূর্তি আরেকটু উজ্জ্বল হতে পারে। সন্তানের উন্নতি আপনাকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারে। হঠাৎ কিছু প্রাপ্তিযোগ রয়েছে মঘার ক্ষেত্রে এবং মঘা নক্ষত্রের মানুষজন মাসের প্রথম দিকে কিছু বেশ ভালো রকম প্রাপ্তির সম্মুখীন হতে পারেন। এই প্রসঙ্গে একটি কথা বলি, মঘা নক্ষত্রের আমার এক ক্লায়েন্ট, তিনি একটি পুরনো বাড়ি কিনেছিলেন। বেশ কিছুদিন পরে তার মনে হয় যে এই বাড়িটার মধ্যে কিছু যেন রহস্য রয়েছে, কিছু অদ্ভুত রহস্য। বেশ কিছুদিন তিনি সেই বাড়িটাকে স্টাডি করতে থাকেন। তার মনে হয় বাড়িটার যতটা বাইরের এরিয়া আর ভেতরের এরিয়া, এর মধ্যে যেন একটা ডিফারেন্স রয়েছে। তিনি আরও বাড়িটাকে নিয়ে ভাবতে শুরু করেন। বিভিন্ন দেওয়ালের মাপ ঝোপ এগুলো ভাবতে ভাবতে তিনি বার করে ফেলেন যে দেওয়াল, সব দেওয়াল কিন্তু সরু নয়, কিছু দেওয়ালের মধ্যে বেশ পুরু একটা অংশ রয়েছে এবং সেই পুরু অংশগুলো তিনি ভাবতে শুরু করেন যে এগুলোর মধ্যে কি রয়েছে, কেন পুরু, ফাঁপাও লাগছে না, অদ্ভুত মনে হচ্ছে, জায়গাটাও মনে হচ্ছে বেশ কিছুটা কম। এরকম ভাবতে ভাবতে তার মনের মধ্যে একটা অদ্ভুত সন্দেহ হয়। তিনি ভাবেন এই দেওয়ালটাকে ভেঙে দেখব। অদ্ভুত একটা প্রশ্ন তার মনের মধ্যে জাগে যে এই পুরনো বাড়িতে কিছু বিশেষ নেই তো? তার মনে একটা সংশয় তৈরি হয়। তার মনে অদ্ভুত প্রশ্ন জাগে, হয়তো এই বাড়ির মধ্যে কোনো কঙ্কাল বা কোনো মৃতদেহ রয়েছে। এই সংশয়ে তিনি বাড়ি খুঁড়তেও ভয় পেতে শুরু করেন। এরই মধ্যে একটা অদ্ভুত অনুভূতি তার মনের মধ্যে জেগে ওঠে। তার মনে হয় তিনি বা তার পরিবার বাদ দিয়েও বাড়িতে আরও কিছু মানুষজন আছেন। তার মনে একটা অদ্ভুত সংশয় জাগতে শুরু করে। এই অবস্থায় তার মনে একটা ফিল হয় যে যাই হোক না কেন এটা আবার দেখতে হবে। যদি কোনো খারাপ কিছু থাকে তাহলে সেটাও বেশ পুরনো, যদি ভালো কিছু থাকে তাহলে সেটাও বেশ পুরনো। কারণ এই বাড়িতে গত পঁচিশ থেকে তিরিশ বছরে কোনো মেরামত হয়নি, আর বাড়িটা আমি কিনেছি মাত্র চার পাঁচ বছর হয়েছে। এইসব ভাবতে ভাবতে মনের মধ্যে সাহস জোগাড় করে আমরাও তাকে বেশ খানিকটা সাহস জুগিয়েছি। তিনি দেওয়ালটা ভাঙেন এবং দেওয়ালটা ভাঙার পরে একটা বাক্স পান তিনি। সেই বাক্স এবং তার সঙ্গে একটা চিঠি। যাই হোক, তালা দেওয়া থাকলেও তিনি অনেক কসরত করে ড্রিলের সাহায্যে বাক্সটিকে ভাঙেন পেছনের দিক থেকে এবং ভাঙার পরে বেশ ভালো রকম সোনার জিনিসপত্র তিনি পান। এবং এই অদ্ভুত ঘটনা এটা কিন্তু মঘা নক্ষত্রের সঙ্গে সম্পর্কিত বলেই তার সঙ্গে ঘটে। তবে সব মঘার ক্ষেত্রে এটা ঘটবে না, তার ক্ষেত্রে এটা কিন্তু ঘটেছে। রিসেন্টলি ঘটা এই ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এরপরে আমরা চলে আসব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের কথায়। অর্থভাগ্য ভালো হতে চলেছে, মনের দুঃখ কষ্ট এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে আঘাত পেতে পারেন পূর্ব ফাল্গুনী। চাকরিও একই সঙ্গে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, তার পড়াশুনো আপনার ক্ষেত্রে দুশ্চিন্তা সৃষ্টি করতে পারে। স্বয়ং পূর্ব ফাল্গুনীর শিক্ষা ব্যবস্থা, সেখানেও কিন্তু কিছুটা সংশয় আসতে পারে। নিজেকে পরিচিত, নিজেকে প্রতিষ্ঠিত করে তুলবার সুযোগ পূর্ব ফাল্গুনী পাবেন। বাহন সংক্রান্ত একটা সিদ্ধান্ত অবশ্যই নেওয়া যেতে পারে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হয়ে উঠতে চলেছে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। কার্মিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানবিক কাজকর্মে উন্নতি, কিছু যোগাযোগ পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে হচ্ছে। টাকা পয়সা, দামি জিনিসপত্র সামলে রাখার চেষ্টা করুন, হারিয়ে যেতে পারে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, খারাপ হতে পারে আপনার ল্যাপটপ। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, হালকা মাথাটা গরম হয়ে থাকতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন। বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি সমস্যা বাড়বে। সন্তান প্রাপ্তির সংযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। অর্থভাগ্য বেশ ভালো, টাকা পয়সা কিছুটা হলেও সঞ্চয়ে সক্ষম হবেন উত্তর ফাল্গুনী। শরীরটা কিন্তু দুর্বল, শিরদাঁড়ার যন্ত্রণা, কিছু নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট অস্থির করে তুলতে পারে আপনাকে। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা করেও কিছুটা ব্যর্থ হতে পারেন উত্তর ফাল্গুনী। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপের পরিকল্পনা করা যেতে পারে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলতে হবে, সাফল্য আসছেই, ভরসা রাখতে হবে নিজের অ্যাক্টিভিটির ওপরে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষ ধারণ করুন সানস্টোন ব্রেসলেট। প্রত্যেক দিন পাঠ করুন নিয়ম করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। নিজেকে সুস্থ রাখার জন্য যা যা করতে হয় সেটা করুন। সময় ভালো নয়, টাফ সিচুয়েশন আসতে পারে, নিজেকে প্রস্তুত রাখুন। কাউকে ভরসা করবার আগে নিজেকে ভরসা করুন। ইতিহাস ঘেঁটে দেখুন সেই মানুষটার সঙ্গে আপনার আগের সম্পর্ক কেমন ছিল, কেমনভাবে আপনি কাটিয়েছেন তার সঙ্গে পুরনো দিনগুলো। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন, ধৈর্য ধরতে শিখুন। ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ, জীবনে উন্নতি আসবে, বাধা বিপত্তি কাটিয়ে আপনি উঠতে পারবেন। নিশ্চিন্তে থাকুন, নির্ভাবনায় থাকুন। এবার আমরা চলে আসবো আলোচনার শেষ পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন বিধানচন্দ্র রায়, আমার জন্ম সাত বারো উনিশশো উননব্বই বৃহস্পতিবার, সময় সন্ধ্যা সাতটা, স্থান শ্রীরামপুর, হুগলি। সরকারি চাকরি, নিজের ক্যারিয়ার ভবিষ্যৎ নিয়ে বলুন। খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, চাকরির পরীক্ষায় বারবার ফেলিওর হয়েও হচ্ছে না। আগেও অনেকবার আপনার ভিডিওতে কমেন্ট করেছি, মেসেজ করেছি, কোনো উত্তর পাইনি, তাই অপেক্ষায় রইলাম। প্রথমেই বলি বিধানচন্দ্রবাবু, আপনার কিন্তু চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সত্যিই বাধা রয়েছে। চাকরির সঙ্গে সঙ্গে প্যারালাল কিছু চিন্তা এটা করা যেতে পারে। গ্রোথ রেট মাঝারি। যদি আপনি মনে করে থাকেন যে সরকারি চাকরি আপনাকে পেতেই হবে, তাহলে দেরি না করে আপনার জ্যোতিষের পরামর্শ ইমিডিয়েট গ্রহণ করুন। কিছু সাপোর্ট ব্যাকআপ নেওয়া যেতে পারে, দরকার রয়েছে। সাধারণ জীবন ঠিকঠাক, অর্থনৈতিক অবস্থা ভালোই। নভেম্বরের শেষ দিকে এবং জানুয়ারি মাসে আঘাতপ্রাপ্তির একটা সংযোগ রয়েছে, একটু খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। লটারির টিকিট বা এই ধরনের ফাটকা কিছু টাকা পয়সা পেতে পারেন এবং তার মাধ্যমে আপনার সৌভাগ্য কিছুটা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।